রাস্তার ধারে কিংবা লোকাল গাড়িতে এ ধরনের কার্ডগুলো আমরা অসংখ্যবার দেখে থাকি। যারা ভুক্তভোগী তারাই আসলে বলতে পারবে যে এই কার্ডগুলো আসলে কিভাবে ছুঁড়ে মারা হয়। তারা যখন এই কার্ডগুলো ছুঁড়ে মারে তারা কিন্তু আসলে দেখে না যে কার্ডগুলো কার গায়ে কিভাবে পড়ছে এবং কার হাতে যাচ্ছে। একটাবার ভেবে দেখুন তো, যদি এই কার্ডগুলো কোনো স্কুল পড়া বাচ্চার হাতে পড়ে তখন তারা এই কার্ডটা থেকে কী শিখবে? দর্শক, আজকের পর্বে আমরা তুলে ধরার চেষ্টা করব এই কার্ডগুলো নিয়ে আসলে সাধারণ জনগণ কতটা ক্ষুব্ধ রয়েছে।
আমরা আমরা মারতেছি, আমাদেরকে টাকা দিতেছে, আমরা মারতেছি, পেটের জন্য মারতেছি ভাই, আমাদের সংসার আছে ভাই।
সংসার আছে তো আপনাদেরকে বলে দেয় নাই যে এগুলো এভাবে হাতে হাতে দেওয়ার জন্য? হাতে হাতে দেওয়ার জন্য বলেন আপনাদেরকে?
আমাদেরকে আমাদেরকে বলছে ভাই গাড়িতে দিতে, আমাদেরকে দিছে, আমরা অনেক কষ্ট করে মারতেছি ভাই, আমরা টাকার জন্য মারতেছি ভাই।
হ্যাঁ,
ভুল হয়েছে ভাই, আর করবো না ভাই।
করে বলছে বাজার বাজার মারবে, এখন আমরা হাতেও মারি, গায়ে পরে ঠিক আছে, তো আমরা তো এখন বাধ্যতামূলক মারি খাইতে হয়। এখন বলছেন যখন আমরা এখন হাতে হাতেই যতক্ষণ থামা গাড়ি পাবো হাতে হাতেই দিব।
আমরা কাঠ দুইটা তিনটা করে দেই গাড়িতে, প্রত্যেক গাড়িতে মনে করো নিচেই মারি, উপরে মারি না, মানুষের গায়ে মারি না। আচ্ছা ঠিক আছে, যখন না করে দিচ্ছেন আর মারবো না। অনেকজনে করে যে বলে আর কি যে এইভাবে মারো না, মানুষের ক্ষতি হয়ে যাবে, এভাবে মারো না।
ওরা তো বাসে মারে যে জানালা দিয়ে ছুঁড়ে মারে। এখন দেখা যায় বাসে বাচ্চা থেকে বড় স্টুডেন্ট সবাই থাকে, মহিলারাও থাকে। অনেক সময় ওরা এমন না যে হাতে এসে দেয়, ওরা ডিরেক্ট ছুঁড়ে মারে। এখন মহিলা মানুষের গায়ে আছে, জামার ভেতরে পড়ে, এমনও হয়। বাচ্চাদের দেখা যায় বাচ্চা হুট করে ছুঁড়ে মারতেছে, বাচ্চা কোলে ছিল, বাচ্চা চোখে পড়তেছে, এরকমই হয়। তো এখন বাচ্চা মানুষ, বাচ্চা মহিলা, ওদের মানে বিষয়টা কেমন ইনসিকিউরিটি ফিল করে না সবাই। আর এটা একটা দেয়ার পলিসি থাকে, মার্কেটিংয়ের তো একটা পলিসি আছে, সে দিতে পারে, হাতের মধ্যেই সে দিতে পারে, সব সিস্টেমের মধ্যেই তো হয়।
রানিং অবস্থা কাঠগুলো দিয়ে চলে যায়। একটা মেয়ে থাকলেও, গুঁড়ো বাচ্চা থাকলেও কাঠ দিয়ে চলে যায়।
আসলে কাঠগুলোর ব্যাপারে যেভাবে ফালা দিয়েছে এগুলো উচিত না। এগুলো আসলে যাত্রী থাকে, মেয়েরা থাকে, বাচ্চারা থাকে, অথবা বাপ মা থাকে, কাঠটা এইভাবে মেলামারি থাকি যায়, ওগুলো তাকা না, মেলামারি দিয়ে দেয়।
যে কার্ড বিলি করার জন্য কাজ করান, হুম?
হুম হুম।
আ এদেরকে কি আপনি শিখাই দেন যে মানে কার্ডগুলো কিভাবে আ দিতে হবে? এগুলো কি শিখানো হয় নাকি ওরা নিজেদের মতো করে কার্ডগুলো ছুঁড়ে মারে?
ওইটা আমি শিখাই দেওয়ার লাগে না, আমার লেবার গুলা আমি লেবার বেতন দিই, তারা দিয়ে আসে, আমি বিনা শিখে সে কাজ করি, কাজের পর আমি টাকা নিই মানুষের উপহার জন্য।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, তো ওদেরকে কি একটু, একটু শিখাই দেওয়া উচিত না যে কার্ডগুলো কিভাবে বিলি করে দেওয়া উচিত? ওদের কার্ডগুলো দেয় যে এমনভাবে যে গাড়িতে লোকাল গাড়ি যেগুলো চলাফেরা করে সেগুলোতে মেয়েদের গায়ে গিয়ে পড়ে কার্ডগুলো, এবং হচ্ছে যে দেখা যাচ্ছে যে একটা স্কুল পড়ুয়া বাচ্চা যখন কার্ডগুলো হাতে নেয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে সে এখান থেকে কি শিখবে বা তার মাইন্ড সেটআপটা আসলে কোন দিকে যাবে, আপনারা কি একবার ভেবে দেখেছেন?
হুম। না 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 না, এটা তো খারাপ।
আমি একজন রিপোর্টার বলছিলাম, আ আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম আরকি।
জি বলেন।
আপনার এই কার্ডগুলো কাদেরকে দিয়ে দেওয়ান? একটু জানতে চাচ্ছিলাম।
কেন বাবা?
কেন বলতে মানে যাদেরকে দিয়ে আপনি কার্ডগুলো দেওয়ান তারা তো আসলে কার্ডগুলো ঠিকভাবে দেয় না, তাই না?
জি
একটা স্কুল পড়ুয়া বাচ্চার হাতে যখন এই কার্ডগুলো যাচ্ছে তখন কিন্তু সে এই কার্ডগুলো দেখে কিন্তু তার মাইন্ডের মধ্যে কিন্তু অনেক কিছু ঘুরতে পারে। তো আপনি যাদেরকে দিয়ে কাজগুলো করাচ্ছেন সে কি আদৌ আপনার আপনার এগুলো কি আপনি বলে করাচ্ছেন নাকি তাদের তাদের নিজেদের মতো করে করছে, একটু কি আমাদের একটু জানাবেন?
জি জি না না বাবা না, এটা তো আমরাই আমরাই দিতেছি দেওয়ার জন্য, কথা বুঝছো?
হুম
আমরাই দিতেছি দেওয়ার জন্য। এখন যদি তোমরা বলো আচ্ছা ঠিক আছে, তাদের বলবো ওইভাবেই দেওয়ার জন্য। এখন আমরা তো বাবা ডাক্তার হাতে পাঠাই, টুকাই আছে না, ওই টুকাই মুকাই ওরা মানে দেয় আর কি, বিভিন্ন লোক টুকাইরা রাস্তা টুকাই টাকাই থাকে, ওরা খাইতে পারে না, তাদের আমি দেই আর কি কাগজটি মারার জন্য বাবা।
হুম হুম।